হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমাদের সাথে খুব সহজ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি এবং অবশ্যই হেলদি রেসিপি, যেটা তোমরা চাইলে খুব সহজে পাঁচ মিনিটে বলতে পারো বাচ্চাদেরকে রেডি করে বিকালের নাস্তায় দিতে পারো। ফালাক কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই মাশাআল্লাহ বলে যেও। চলো দেখা যাক এই রেসিপিটা আমি কিভাবে রেডি করি। ফালাকের রিয়াকশন দেখে ভেবো না কিন্তু ওর পছন্দ হয়নি, আসলে একটু গরম লেগে গিয়েছিল, এজন্য মুখ থেকে বের করে দিতে চেয়েছিল। তো যাই হোক, রেসিপিতে চলে আসি। এই রেসিপিটাকে আমি বলে থাকি কাঁচা কলার চিপস, আর এই রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কাঁচা কলা। তো আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। একটা কাঁচা কলা দিয়ে যতটুকু চিপস হয় ততটুকু ফালাক খেতে পারে। তো আমিও আজকে খাবো, কারণ আমারও এই চিপসটা খেতে খুবই ভালো লাগে, আসলেই অনেক মজা লাগে। কাঁচা কলা এমনিতে কিন্তু খাওয়া যায় না, কিন্তু এটাকে আমি যখন এরকম চিপসের মতো করে বানিয়ে খাই আমার কাছে খুব ভালো লাগে। তো দুটো কাঁচা কলা সুন্দর করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি একটু পানি অ্যাড করে তার সাথে একটু হলুদের গুঁড়া মিক্স করে দিয়েছি যেন কালো না হয়ে যায়, এবং তারপর একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। এটা আসলে অপশনাল, তোমরা চাইলে লাল মরিচের গুঁড়াও দিতে পারো। আমি একটু ঝালটা অ্যাভয়েড করতে চেয়েছিলাম, এই জন্য গোলমরিচের গুঁড়া দিয়েছি। তারপর লবণ দিয়েছি এবং এটা দিয়ে মিক্স করে রেখে আমি ওই দিক দিয়ে প্যান বসিয়েছি চুলায়। তারপরে শুধু এখান থেকে উঠিয়ে প্যানে ভেজে নেব। এবং প্যানের মধ্যে আমি বাটার নিয়েছি, বাটার দিয়ে এটা ফালাককে ভেজে দিই। এই চিপসটা আমি যখন আমার জন্য বানাই তখন এটার সাথে আরেকটু মরিচের গুঁড়া মিক্স করে দিই, তারপর এটাকে আমি ডুবো তেলে ভেজে নিই। কিন্তু ফালাকের জন্য যখন বানিয়েছি তখন মশলাটা একটু কমই দিতে হয় এবং ডুবো তেল তো অবশ্যই দেওয়া যাবে না, কারণ বাচ্চাদের জন্য, ইনফ্যাক্ট বড়দের জন্য ডুবো তেল কিন্তু ভালো না। তো ওকে আমি বাটার দিয়ে ভেজে দিয়েছি। এই দেখো কিছুক্ষণ ভেজেছি এবং তারপর কিন্তু এটা ভালোই মচমচে হয়ে গিয়েছে। তারপর আমি এটা প্লেটে দিয়ে ওকে ডাকছিলাম যে এসে খেয়ে যাও। এটা প্রায় সময় এরকম হয় যে আমি খাবার গরম থাকা অবস্থায় ফালাককে ডেকে ফেলি, এটা আসলে আমার করা উচিত না, কিন্তু তারপরে কেন যেন আমি করে ফেলি। তো খাবারটা গরম ছিল, এই অবস্থায় আমি ফালাককে ডাকছিলাম যে বাবা এদিকে আসো, খেয়ে যাও, দেখো তোমার জন্য কি রেডি করেছি। এরপর দেখো সে এসেছে। কাঁচা কলা কিন্তু খুবই উপকারী একটা খাবার এবং বাচ্চারা নর্মালি খেতে চায় না, কারণ আমি দেখেছি ফালাককে যদি নর্মালি কাঁচা কলা দিই, রান্নার করা কাঁচা কলা দিই, ওটা খেতে চায় না, বাট এভাবে যখন দিই তখন কিন্তু ও খেতে চায়। তো এখন চলো জেনে নেওয়া যাক কাঁচা কলা খাওয়ার কিছু উপকারিতা। প্রথমেই বলে রাখছি, কাঁচা কলা কিন্তু উচ্চ ফাইবারযুক্ত খাবার এবং এই খাবারটা খাওয়ার পরে বাচ্চাদের হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার যা বাচ্চার হাড় ও পেশি গঠনে সাহায্য করে। কাঁচা কলা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স যা বাচ্চার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। কাঁচা কলা তো হজমের জন্য অনেক ভালো এবং অনেকভাবেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে কাঁচা কলা। তবে আমরা সবাই জানি যে কোনো জিনিসই অতিরিক্ত খাওয়ানো ভালো না, তো সেক্ষেত্রে কাঁচা কলার ক্ষেত্রেও বলবো যে অতিরিক্ত খাওয়াবেন না এবং জোর করে তো অবশ্যই খাওয়াবেন না। বাচ্চাকে প্রথমে অফার করবেন, সে যদি পছন্দ করে আলহামদুলিল্লাহ, না পছন্দ করলে নাই। তো এখানে ফালাক গরম লেগেছিল দেখে আর মুখে নিতে চাচ্ছিল না, পরে আলহামদুলিল্লাহ অল্প একটু খেয়েছে। এবং এখানে দেখো সে আমার সাথে ঢং করছে, আমি তাকে বলছিলাম মাম্মি একটু সুন্দর করে তাকাও তো, সুন্দর করে পোজ দাও, আমি তোমার ছবি তুলি। এবং আজকেই প্রথম খেয়াল করলাম যে সুন্দর করে পোজ দেওয়া বলতে ফালাক কি দেখায়, আমি আসলে হাসতে হাসতে শেষ। রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thanks for watching.